দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এসেছিলাম ঘাটের পাড়ে, একটু ব্যায়াম ট্যায়াম করলাম সকালবেলা উঠে। ব্যাপারটা হচ্ছে বিষয়, যখন আমাদের মন মেজাজ ভালো থাকে না কিংবা জীবনে বড় কোনো সমস্যা চলে, তখন আমরা একটুখানি বাড়ির বাইরে মানে সকাল সকাল বেরোতে পছন্দ করি, কিংবা বাড়ির বাইরে বেশি থাকতে পছন্দ করি। কারণ বাড়িতে থাকলে দুশ্চিন্তা, অনেক চিন্তা মাথায় ঘোরে। তাই রিয়াকে নিয়ে বেরিয়েছিলাম একটু বাইরে। রিয়ার মনটা ভালো না, বহুত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে ও। হ্যাঁ, অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এই বয়সে এত সমস্যা আশা করি হয়তো কারোর না আসুক। সংসারের সমস্যা, কেরিয়ার নিয়ে অনেক সমস্যা। কেরিয়ারের সমস্যা সেটা ঠিক আছে, আলাদা বিষয়। কেরিয়ার করতে গেলে ভাই কষ্ট করতেই হবে, হলে কষ্ট করতেই হবে।
কিছু হাটকে কিছু করার চেষ্টা করলে তো কষ্ট করতেই হয়।
যে জিনিস হয়তো অনেকেই সাপোর্ট করবে না, ফ্যামিলিও সাপোর্ট করবে না। তবে বলবো না যে ফ্যামিলি সাপোর্ট করে না, করে সে, হ্যাঁ, তবে সেইভাবে না, অনেক সমস্যা আছে ভাই, সব কিছুটা পার্সোনাল বলতে পারো। হ্যাঁ, তবে কিছু কিছু জিনিস বলবো যেগুলো তোমরা বললে বুঝতে পারবে, তার জন্যই নিয়ে বেরিয়েছিলাম আসলে রিয়াকে, মনটা ভালো করার জন্য।
আর এমনিও সময়ের সাথে সাথে যা চলবে সেগুলো তোমাদেরকে দেখাবো, তখন তোমরা অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ সেটাই, চলো বাড়ির দিকে যাচ্ছি এখন। ঘাটের পাড়ে বসে মানে বসেছিলাম কিছুক্ষণ, তার আগে ব্যায়াম ট্যায়াম করলাম একটুখানি
এখন তো আমরা একটুখানি ঘরকুনো হয়েছি, বাড়িতে থাকি।
আগে।
আগে একটা সময় ছিল যেখানে মানে রাজীবের কথা জানি না, বাট আমি আমি স্পেশালি ঘরে থাকতেই পছন্দ করতাম না, মানে সারাক্ষণ ঘুরে বেড়াবো, বাইরে থাকবো, বাইরে সময় কাটাবো।
হুম হুম
এখন তো হয় ইউনিভার্সিটি নয় বাড়ি, এছাড়া তো কোনো কাজ নেই,
হ্যাঁ সত্যিকার আমিও দেখেছি। ও ওর সঙ্গে যখন আমার ফার্স্ট রিলেশন হয়েছিল তখন ও সবসময় বাইরেই থাকতো, বাইরে বন্ধুদের সঙ্গে আড্ডায় আর কি ঘুরে বেড়াতো। এখন অবশ্য বাইরে যায় শুধু ইউনিভার্সিটির জন্য, বাট কতক্ষণে বাড়ি আসবে এটাই ভাবে, যে বাড়ি এসে কতক্ষণে কাজে বসবো, কাজ করবো, কাজগুলো মিটাবো, এটাই ভাবে।
এছাড়া সময় নেই।
আর পড়াশোনা পড়াশোনা তো মানে পড়তে বসা, বাড়িতে পড়তে বসা সেইভাবে সময় পাচ্ছে না। তাও দুদিন আগে আমি একটু চিল্লামিল্লি করেছিলাম যে সব কিছু ছাড়ো, তুমি তোমার পড়াশোনা করো, সামনে এক্সাম আসছে, সামনে এক্সাম, সেই সমস্যাও রয়েছে। যাই হোক, সব বলছি তোমাদেরকে, আগে বাড়ির দিকে যাই, প্রচণ্ড রোদ উঠে গেছে আর গরমও লাগছে, বাড়ি যাই, খিদেও পেয়েছে, সকালে ব্রেকফাস্ট ফেকফাস্ট করি, তারপর বলছি। কী বলতো, সকাল সকাল উঠে পড়লে সব কাজ তাড়াতাড়ি করে হয়ে যায়। আজকে সকালবেলা উঠে হাঁটতে বেরিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে সব কিছু হয়ে গেছে, স্নানও হয়ে গেছে আমার। আর Riya ঘরের কাজগুলো করলো, এই যে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছে সব কিছু, বিছনা তুলে ঘরটার মুছে তারপর ওই ওয়ার্ড্রপগুলো পরিষ্কার করলো, পরিষ্কার টরিষ্কার করে ও এখন স্নান করেও চলে এসেছে। কী গো স্নান হলো?
হুম, হ্যাঁ স্নান হলো।
তা কী করছো ওখানে?
ওই আমাবুচি লেগে গেছে তো, তাই মা ওই ঘরে ওই তো অম্বুবাচী, মানে আমার এক্স্যাক্টলি উচ্চারণটা আমি জানি না, যেটাই সবাই হয়তো বুঝেও গেছো।
আমোবাচি না অমবাচি? হ্যাঁ হ্যাঁ
তো ওর জন্য হচ্ছে মা ওই ঘরে গেছিলাম না, মামনি বললো যে কালী ঠাকুরের মুখগুলো ঢেকে রাখতে হয় তো, তাই জন্য আমার ঘরে আছে অনেকগুলো ঠাকুর কালী ঠাকুরের ফটো, তো ওগুলোকে উল্টে দিলাম। আমি তো ঢাকতে পারবো না কিছু, এই ছোটো ছোটো কাপড় আনতে হবে তাহলে, তাই উল্টে দিলাম।
হ্যাঁ। তো এখন হচ্ছে যাবে আবার Riya ওই ঘরে লুচি করতে। আজকে সকালে ব্রেকফাস্টে লুচি, লুচির সঙ্গে কী আছে সেটা জানি না, সেটা যখন ব্রেকফাস্ট নিয়ে Riya আসবে তখন দেখতে পারবো। Riya গেল লুচি ভাজতে, আর এদিকে হচ্ছে আমি কাজ করছিলাম, আর তার মধ্যে বাইরে দেখি ঝরঝর ঝরঝর করে আওয়াজ হচ্ছে, কি না বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আগে যখন আমরা বেরিয়েছিলাম তখন এই রোদ, রোদের তেজে আমরা চলে আসলাম, তো এখন এই অবস্থা। এই তোরা কোথায় ভিজছিস? ভিজছিস কেন? চুপ করে বসা যাচ্ছে না এক জায়গায়? আর এইগুলো ভিজে বেড়াচ্ছে বৃষ্টির মধ্যে, খুব পুলক লেগেছে মনে। যাই হোক, বৃষ্টি পড়ছে, Riya কী করে আসবে জানি না, খিদে তো পেট ডাকছে আমার। ও লুচি ভাজবে এখন, ভেজে আসবে তারপরে। যখন সব কিছু খারাপ হয় না, তার মধ্যেও না কিছু জিনিস ভালো হয়। না চাইতেই বৃষ্টি, না চাইতেই যে ম্যাডাম লুচি আর ছোলার ডাল নিয়ে চলে এসছে।
জি, ফুলকু ফুলকু লুচি।
আহা, ও কি নাইস, খাওয়া জমে যাবে তাই তো?
হুম, আমি তো এখন প্রায় দিনই শুধু লুচি কচুরিই খাচ্ছি,
কি ম্যাডাম তাহলে তুমি বাইরের খাবার খেয়ে খেয়েই যাচ্ছ।
কি করবো বাইরেই থাকি সারাক্ষণ, তো বাইরে খাওয়া।
যাই হোক, এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর লুচি আর ছোলার ডাল দেখে ওয়েট করতে পারিনি, ওই যে Riya খাওয়া শুরু করে দিয়েছে।
আমি আর ওয়েট করলাম
আমিও খাই।
রান্না হয় না,
হুম, নাইস। কেমন? খাওয়া শুরু করে দিয়েছি, শেষ করে নি, তারপর সারাদিনে বহুত কাজ আছে। তুমি পড়তে বসবা তো? পড়তে বসো, পরীক্ষা সামনে।
পড়তে তো বসবো, ওই যে বই নিয়ে গেছি,
বই খাতা ছড়িয়ে রেখে দিয়েছে সামনে। ও বলছে সামনে বই খাতা থাকলে কি,
পড়ার কথা মনে থাকে, মানে বইটা আমাকে টানে, বলে আয় আমাকে পড়।
আচ্ছা বই সকালেও একই ডায়লগ দিয়েছে, এখন একই ডায়লগ। যাই হোক, খেয়ে দে নি। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুধু কমপ্লিট হলে হবে? আরও তো বাড়িতে দুটো সদস্য আছে। এই যে দুই সদস্যের মধ্যে এক সদস্য খাচ্ছে আর এক সদস্য এই যে খেয়ে চলে যাচ্ছে। আমরা তো খেয়েছি লুচি ছোলার ডাল, কিন্তু ওরা তো পেটে আবার লুচি ছোলার ডাল সহ্য হবে না, তাই দেওয়া হয়েছে আমুল দুধ দিয়ে ভাত মাখিয়ে। এই যে একটা খেয়ে একটা বাটিতে, দুটো বাটিতে হাফ হাফ করে দিয়েছিলাম, একটা খেয়ে চলে গেল আর একটা খাচ্ছে। আর এইদিকে ম্যাডাম, ম্যাডাম পড়াশোনা করছেন? তাহলে আর ডিস্টার্ব করবো না। ম্যাডাম পড়াশোনা করছে যখন ডিস্টার্ব করা যাবে না, থাক ম্যাডাম পড়ুক, সামনে দুদিন বাদে পরীক্ষা। যাই হোক, আমি বসেছি কাজে, ওই যে আমার কাজ চলছে ল্যাপটপে। কী গো আপলোড করে দিয়েছো?
হুম,
ব্যাস একটা ভিডিও আপলোড হলো, এখনও মোটামুটি কটা ভিডিও? চারটে, এখনও চারটে ভিডিও,
পাঁচটা
ও ব্লগ পাঁচটা পাঁচটা ভিডিওর কাজ আছে, সেগুলো ঝটপট করে কমপ্লিট করি। চলো
একটু পড়লাম, তারপরে একটু কাজ করলাম, তারপরে আবার পড়লাম, দিয়ে অনেকক্ষণ পড়েছি, অনেকক্ষণই পড়েছি, সেই সাড়ে এগারোটার সময় পড়তে হয়েছে। আর এখন বাজে বেলা আড়াইটা, এখন আমার খুব খিদে পেয়ে গেছে, তো খাবার নিয়ে চলে এসেছি। বাট Rajib ঘুমাচ্ছে। এই যে খাবা না?
খাও খাও, পেট ভরা রয়েছে।
সকালবেলা বলে দুটো লুচি খেয়ে ওর পেট ভরে গেছে।
দুটো লুচি খাইনি মোটে, সাতটা না আটটা।
কটা লুচি খেয়েছে? সাতটা আটটা লুচি খেয়েছে বলে ও এইটুকু এত বড় একটা ছেলে সাতটা আটটা লুচি সকালবেলা খেয়েছে, ওর বলে পেট ভরা হচ্ছে। যাই হোক, আমার খুব খিদে পেয়েছে, আমি বললাম তাহলে আমি খেয়ে নিই, নিয়ে আমি আবার পড়তে বসবো। তা আজকে খাবারে আছে হচ্ছে নিরামিষ, যেহেতু শনিবার, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর পনিরের তরকারি আর ভাত। রাজীবেরও সেম আছে, রাজীবের শুধু ডাল এক্সট্রা আছে। তো চলো আমি খাবারটা কমপ্লিট করি, আর রাজীবেরটা থাক, Rajib পরে খাবে। সারাদিন অনেক পড়াশোনা করেছি, অনেক, আর পারছি না। এত পড়াশোনা অনেকদিন পরে করে আমি হাঁপিয়ে গেছি। তাই রাজীবকে বললাম চলো না একটু বাইরে ঘুরে আসি। রেডি হয়ে গেছি, এই যে অনেকদিন পরে এই ড্রেসটাও পরলাম, কেমন লাগছে বলো? ড্রেসটা পরে আমাকে অনেক দিন পরে পরেছি। আর এই যে বাচ্চু, এই বাচ্চুটা খুব বড় হয়ে গেছে, ঘর ঢুকে যাচ্ছে শুধু পালিয়ে পালিয়ে। আর এই যে আরেকটা বাচ্চু, এটা ছেলে এটা মেয়ে। আর Rajib বাইক বের করছে। তো চলো বেরোই, দেখি কোথায় যাই, এখনও ঠিক করিনি কোথায় যাব। মন ভালো না, তো মন ভালো করার জায়গায় যেতে হবে। চলো।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না।
আজকে ফার্স্ট টাইম হাইওয়ে দিয়ে এলাম, হেভি লাগলো।
হবিবপুর এক নিমিষে এলাম,
হবিবপুর এক নিমেষে চলে এসেছি। আমি তো বুঝতে পারি, আমি বললাম এত তাড়াতাড়ি চলে এসেছিলাম, আগে কত সময় লাগতো আমি জানতাম না।
একটা নতুন জায়গায় নিয়ে এসছি ওকে একটা
মানে ও আমাকে বললো, আমি বললাম, ও বললো, আমি ভেবেছি মানে ও হবিবপুর আসছে, স্কনে আসছে, কারণ এদিকে এলে হবিবপুর স্কনই হয়।
স্কনে।
তো বললো না, যখন স্কন পেরোলো তখন বললো না চলো আর একটা মন্দির করেছে নতুন, সেখানে যাবো।
বাইরে জুতো খুলতে হবে,
ও হ্যাঁ হ্যাঁ, মন্দির তো অবভিয়াসলি জুতো খুলতেই হবে।
চলো।
তো চলো দেখছি কি সুন্দর লাগছে এখান থেকে, দেখো সূর্যটা।
সত্যি দুর্দান্ত লাগছে।
ও
জানি না কেন তা জানি না, জানি না।
এই তো ছিল মন্দির দর্শন। এটা একটা বাবার আশ্রম ছিল, নামটা ভুলে গেলাম বাবার। এই হয় আসলে আমাদের সঙ্গে। যাই হোক, হ্যাঁ কিছু একটা বাবার আশ্রম ছিল।
এখন শোনার পরে ভুলে গেছি।
তো এখান থেকে এখন বেরোচ্ছি, দেখি আবার মায়াপুর স্কন, মায়াপুর স্কন বলছি, হবিবপুর স্কন।
বাড়ি ফেরার পথেই যেহেতু হবিবপুর স্কন পড়ে, তাই স্কনেও চলে এলাম, একটুখানি দর্শন করে যাবো, তাই না? এই যে ভেতরে হয়তো আরতি হচ্ছে।
ভেতরে পাট চলছে আর অনেকে বসেও রয়েছে। এই যে মন্দিরটা, এই মন্দিরটা অবশ্য আমার ব্লগে, আমার সিঙ্গেল ব্লগে আগে দেখেছে অনেকে।
তুমি এসেছিলে তো একদিন সাইকেল চালাতে চালাতে?
হ্যাঁ, একদিন সাইকেল নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তো সেখানে দেখেছিল। তো যাই হোক, এই হ্যাঁ, যখন ফার্স্ট ফার্স্ট রিলেশনের টু ইয়ার থ্রি ইয়ার্স আমরা বহুত আসতাম এখানে।
আগে একসময় খুব আসতাম এদিকে। হ্যাঁ, এসে পেছনে বাগান, হ্যাঁ এখন আর নেই।
পিছনে হচ্ছে একটা পার্ক মতন আছে, বাগান মতন আছে, ওখানে এখন আর বসার জায়গা নেই। তো যাই হোক, আর একটা পুকুর আছে, বোটিং করা যেত, কিন্তু এখন পুকুর হ্যাঁ
হ্যাঁ খুব বোটিং করতাম, বোটিং করতে গিয়ে একবার আটকে গেছিলো ওই বোটটা এই ভেতরে গিয়ে।
চুলগুলোর অবস্থা খারাপ, হেলমেট পরে। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাই।
অনেকদিন পরে ঘুরতে গিয়ে বেশ ভালোই লাগলো, মানে স্কনে ঘুরতে গিয়ে। স্কনটাতে অনেকদিন যাওয়া হয় না,
এটাই, অনেক দিন যাওয়া হয় না স্কনে, প্রায় হ্যাঁ অনেক দিন বাদেই গেছি, তাও হিসাবও নেই।
প্রায় দু বছর, প্রায় দু বছর পরে স্কনে গেলাম।
হ্যাঁ দু বছর তো হবে। হ্যাঁ, তো বাড়ি চলে এসেছি। আর আমি তো জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে গেছি, এখনও Riya ফ্রেশ হয়নি, কাজ করছিল ফোনে। তো এখন আমরা বসবো হচ্ছে কাজে।
হুম
সারাদিন এত সমস্যা, এত কিছুর মধ্যেও সারাদিন চেষ্টা করি যে তোমাদের অন্ততপক্ষে হাসি মুখে একটু ভালো ব্লগ দেওয়ার।
সেটাই।
তো সেটা চেষ্টা করেছি, আশা করি আমরা পূরণও করতে পেরেছি। কারণ সারাদিন আজকে ভালোই কেটেছে, সকালবেলা মর্নিং ওয়াক থেকে শুরু করে তারপর ভালো ব্রেকফাস্ট, আজকে শনিবার ছিল লাঞ্চ মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না, কারণ পনির শনিবার আমার এমনি একটুখানি অফ ডে বলতে পারো, শনিবারে খেতে খেতে ইচ্ছা করে না আমার।
হ্যাঁ ব্রেকফাস্টটা ভালো ছিল। হুম
তো যাই হোক, তারপরে তো ঘুরে আসলাম বিকেলবেলা, ভালোই ঘুরলাম, দুখানা জায়গা ঘুরলাম।
হুম হ্যাঁ
আর ওই মন্দিরটা তো নতুন, আমরা যাবো যাবো করে কতদিন ধরে, আমিও যাইনি, আমাকে একজন ফটো পাঠিয়েছিল, বললো যেও ঘুরে এসো।
হ্যাঁ নতুন আমরা, আমি তো যাইনি, আমি তো জানতামও না ওখানে কোনো, আমি তো জানতামও না ওখানে কোনো মন্দির আছে। হ্যাঁ তো ভালোই লাগলো, বেশ সুন্দর লাগলো।
হুম,
আর তারপরে হাই রোডে উঠে, মানে আমি ফার্স্ট টাইম হাই রোডে উঠলাম, আমার বাড়ির পাশে হাই রোড হয়ে গেছে আর আমি নিজে কোনোদিন উঠিনি।
হাইওয়ে এখন মানে বহুত বড় হয়ে বড় হয়েছে।
হ্যাঁ সেটাই, বহুত বড় হয়ে গেছে।
আর তারপরে হচ্ছে গাড়িগুলো এখন ভুস বাস করে যাচ্ছে, আর বাইক চালিয়ে মজা, বিরাট মজা, এইসব রাস্তায় মজা।
ভুস বাস মানে বোঝাই যাচ্ছে না যে এটা আমার বাড়ির পাশে সেই রাস্তাটা, সেই সেই রাস্তাটা যে রাস্তা দিয়ে আমরা এক দেড় বছর আগেও যেতাম, রাস্তায় জ্যাম ভর্তি, যে এত জ্যাম, মানে এই রাস্তাটাই হতো বোঝা যায় না, মানে সত্যি বলার কথা না।
সেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, সত্যিকারে মানে হুম।
আর সেই রাস্তা
যাই হোক, খুব শিগগিরই নিয়ে আসছি তোমাদের, যেমন বলছিলাম আমাদের দু বছর মানে রিলেশনের পরপর, আমাদের রিলেশনের পরপর হবিবপুর স্কন আমরা বহুত ঘুরেছি। তো সেইগুলোর ভিডিও তো আর আমরা এখন এই মুহূর্তে আর দিতে পারবো না, কারণ তার কোনো ভিডিও নেই, হয়তো ফটো থাকতে পারে। সেটা যখন রিসেন্টলি আমরা ভেবেছি, আমরা দুজনেই ডিসকাস করেছি, তাই তো, যে আমরা আমাদের যে লাভ স্টোরি তোমরা শুনতে চাইছো সেটা খুব শিগগিরই আসতে চলেছে।
হুম,
তো স্টে কানেক্ট, মানে সাবস্ক্রাইব করো, করে রাখো, খুব শিগগিরই নোটিফিকেশান চলে আসবে তোমাদের। তার আগে কিন্তু নোটিফিকেশান আসার জন্য বেল আইকনটা অন করে রাখতে হবে, ঠিক আছে?
একদম।
বেল আইকনটা অন করে রেখো, অলে করে রেখো, তাহলে তাড়াতাড়ি করে দেখতে পারবে। খুব শিগগিরই আসছি, এইটুকুনি বলে দিলাম, খুব শিগগিরই আর কি। আজকের মতন ঘোরাও হলো, খাওয়াও হলো, মন খারাপও ভালো হলো, সব কিছুর মধ্যে দিয়ে ভালো কাটলো দিনটা।
তো চলো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে পরের দিনে। ততক্ষণের জন্য টাটা।